তোমার মতো বলদের ট্যাবলেট এগুলো আমাদেরকে চলবে, ঠিক কি না? এরপর আর একটা কয়, দুই দলের মধ্যে যদি এক দলের ভোট না দেয়, মানে বুঝছেন তো কোনটা? একটা বরিশালের দল আছে, আর একটা এদিকে আছে, আশেপাশেও আছে। এই দুই দলের নাকি ভোট না দিলে হে নাকি কাফের হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা বলতে চাই, তোমাদের মতো মোল্লা দুই চারটা থাকলে ইসলামের জাহাজ ডুবাইতে দুই মিনিট লাগবে না, ঠিক কি না? আবার আরেকটা মোল্লা মুফাসসির, সে নাকি আবার তাফসীরও করে, হেতে তাফসীর করতেছে নবী শব্দের অর্থ সাংবাদিক। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমার নবীকে সাংবাদিক বলা যাবে? কারণ এরা হচ্ছে মুনাফিক, এরা খালি সুযোগ খুঁজে কেমনে নবীরে ছোট করা যায়, ঠিক কি না? আর যারা নবীকে ছোট করতে চায়, যারা কোরআন হাদিসের ব্যাখ্যার নাম দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা জানি এদের নাম হচ্ছে মুনাফিক নাম্বার ওয়ান। বলেন না মুনাফিক নাম্বার। এই মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক? ওই দিন ফতোয়া দিল আম্মাজান খাদিজাতুল কুবরার শানে কি পরিমাণ যে বিয়াদবি করলো। আম্মাজান খাদিজাতুল কুবরা নাকি জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, কখনো নাকি হজ করে নাই। উচ্চ আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ। তোমরা হচ্ছ মুনাফিক নাম্বার, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? জোরে বলেন না কোনো সম্পর্ক? আমাদের সাথে সম্পর্ক অলি আল্লাহর সাথে, কারণ অলি আল্লাহর কাছে গেলে রসুলুল্লাহ পাওয়া যায় কি যায় না? আবার রসুলুল্লাহ দরবারে গেলে আল্লাহকে পাওয়া যায় কি যায় না? আমরা এই জন্য অলি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে চাই কি চাই না? দেখি কারা কারা চান দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? কারণ অলি পাইলে নবী পাওয়া যায়, নবী পাইলে কোন সন্দেহ আছে? এই জন্য আল্লাহ কোরআনে বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইতাআত করো, শুধু তাই নয়, ওয়া আতিউর রাসূল, তোমরা আমার রাসূলের ইতাআত করো, শুধু তাই নয়, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ওলি আল্লাহর হুকুমকে অক্ষরে অক্ষরে তোমরা পালন করো, তোমরা পালন করো, তোমরা পালন করো। বড় করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো এটা কথা কার? আরো জোরে বলেন না কার? আল্লাহকে মানার জন্য, রসুলকে মানার জন্য, ওলিকে মানার জন্য বলেছেন কে? কিন্তু বর্তমানে বেজার হয়ে যায়, এখন মোল্লাটা মানবো না আল্লাহটা।
এই জন্য আমরা অলিও মানি, আমরা রসুলও মানি, আমরা আল্লাহকেও মানি। এই জন্য সুন্নিদের মধ্যে নারে তাকবীরের পরে নারে রিসালাত আছে, নারে রিসালাতের পরে ওয়া উলিল আমরি মিনকুম নারে গাউসিয়াও আছে। সুবহানাল্লাহ বলেন। আমরা হচ্ছে আছে পার্টি, কি পার্টি? আর এরা হচ্ছে হইতেছে নাই পার্টি। তাদের কাছে মিলাদুন নবী, গাউসে পাকের ফাতিহা, ওরস, মুনাজাত, কিয়াম, দরুদ, আবার তাদের মাহফিলে তবারুকও, তাদের পক্ষে কোনো ওলি আল্লাহ, তাদের বংশ দিয়ে কোনো ওলি আল্লাহ, তাদের পক্ষে রাসূলুল্লাহ, তাদের সাথে আমার আল্লাহ, তারা হচ্ছে নাই পার্টি। কি পার্টি? আর আমরা হচ্ছি আছে পার্টি। মিলাদ আসেনি, কিয়াম আসেনি, দরুদ আসেনি, নবীর শানে ইয়া নবী সালাম আলাইকা আসেনি। আমাদের সুন্নিদের মধ্যে মিলাদুন নবী, ফাতিহা দহম, ওরস, চারদিনা, চালিশা, মুনাজাত, কিয়াম, দরুদ, ফাতিহা আছে না নাই? শুধু তাই না, আল্লাহ কয় এই জন্য তোদের নসল দিয়ে ওলি আল্লাহ আছে। জোরে কইতেন না নি সুবহানাল্লাহ? ওলি আল্লাহ আছে না নাই? রাসূলুল্লাহ আছে না নাই? আমার আল্লাহ কয় শুধু তাই না, আমি আল্লাহ তোদের সাথে আছি। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বললেন ওয়াজাবাত মুহাব্বতি, আমি আল্লাহর মহব্বত তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। কাদের জন্য? যারা ইলা মুতাহাব্বিনা ফিয়া, যারা ওলি আল্লাহকে রাসূলুল্লাহকে মহব্বত করবে। ইলা মুতাজাবিরিনা, নবীর আল্লাহর ওলির মাহফিলে জিয়ারত করবে। ইলা মুতাসাদিকিনা ফিয়া, অন্তরের মধ্যে ওলি আল্লাহর প্রেম, রাসূলুল্লাহর প্রেম রাখবে। আমার আল্লাহ বলেন ওয়াজাবাত মুহাব্বতি, তার জন্য আমি আল্লাহর মুহাব্বত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না? তাহলে আল্লাহ বলতেছে ওলিকে ভালোবাসলে, নবীকে ভালোবাসলে আল্লাহ তারে। তাহলে আমরা আল্লাহটা মানবো না মোল্লাটা? এই জন্য আমরা অলি আল্লাহ মানি, রসুল আল্লাহ মানি, আল্লাহকেও মানি। আচ্ছা বলেন তো, মাইজভান্ডারে যখন যায় সেখানে আল্লাহর জিকির আছে না নাই? আরো জোরে বলেন না। সেখানে কি আল্লাহর জিকির করা হয় না? জোরে বলেন না, হয় কিনা? তারা আমাদেরকে বলে আমরা নাকি বাবার জিকির করি, আমরা বলি না আমরা কার জিকির করি? জোরে বলেন না কার? এখানে এই জন্য তো আশেকরা বলে দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, ঘটে ঘটে আছে জারি, ঘটে ঘটে আছে জারি, লা ইলাহা, দমে দমে জপরে মন লাই বলো লা ইলাহা। গটে গটে আছে জারি, গটে গটে লা ইলাহা। আচ্ছা বলেন তো, মাইজভান্ডারের জিকির হচ্ছে লা ইলাহা, তাহলে এই জিকির কি জায়েজ না না জায়েজ? আফজালুল জিকির হচ্ছে লা ইলাহা। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নয়, আল্লাহর জিকির আছে না নাই? এই জন্য তো দরবারিরা বলে দমে দমে জপরে মন, বলো দমে দমে জপরে মন, ও বলো দমে দমে জপরে মন, ও বলো আল্লাহ আল্লাহ, ও দমে দমে জপরে মন, ও বলো আল্লাহ আল্লাহ, দম থাকিতে ছাইর না মন। তাহলে অলি আল্লাহর দরবারে জিকির কার? কিন্তু হে তারা আমগরে কয় আমরা নাকি অলি আল্লাহর দরবারে পূজা করতাম যাই। জোরে কইতেন না নি নাউজুবিল্লাহ? আমরা অলির দরবারে পূজা করতাম যাই না জিয়ারত করতে? জোরে বলেন না। আমাদেরকে এতদিন পূজা করতাম বলতো, কিন্তু আল্লাহ কয় খাড়া কামা তাদিন তুদান, যেমন কর্ম। কয় পূজা সুন্নিরা করতো না, পূজা করতে যাবি তোরা, ঠিক না? আচ্ছা বলেন তো, কয়দিন আগে দুর্গা পূজায় বান্দারিরা গেছে না হেতেরা গেছে? যাইয়া কয় রোজা আর পূজা মুদ্রার এপিট আর ওপিট। জোরে কইতেন না নি নাউজুবিল্লাহ? আছে না নাই? জোরে কন না, আছে না নাই? তাদের ওলি আল্লাহর দরবারে তবাররুক ভালো লাগে না, কিন্তু দুর্গা পূজার লাড্ডু ভালো লাগে, ঠিক কি না? আল্লাহকে কবর আইয়া ল, লাড্ডু জায়গা বরাবর দিব, ঠিক কি না? তো আমরা এই লাড্ডু বাটি না, আমরা হচ্ছি আহলে সুন্নাত। জোরে বলেন না, আহলে সুন্নাত। এই জন্য আমরা সুন্নিয়তের পক্ষে তখনও ছিলাম, আমরা সুন্নিয়তের পক্ষে এখনো আছি। আমরা কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাব, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া।
বাবা কেন করবে আওয়াজ ইমে নমলের কা সিবিটটা তো জেঙ্গে
হক লা ইলাহা
আওয়াজ সিবিটে দিবে মলিতে না
ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ইয়া রাসূলুল্লাহ।
ভাই টান মারলে গলা।
সাউন্ড মেলি দাও না।
এই জন্য বাবা আমরা নবীর দামান ধরেছি, এই জন্য আমাদের মাহফিলের মধ্যে ঈদ মিলাদুন নবী আছে না নাই? কারণ সুন্নিরা কেন মিলাদুন নবী করে? কারণ আমার নবীর মিলাদ আমরা পালন না করলে কাফেরে কি পালন করবে? হিন্দুরা হিন্দুদেরটা পালন করে, খ্রিস্টানরা খ্রিস্টানেরটা পালন করে, আমরা আমার নবীরটা পালন করি। কারণ কি? কারণ কি? সুন্নিরা জানে নবী সারা নাই সাহারা, শোনো দুনিয়া লা নবী সারা সাহারা, জানো দুনিয়া লা নবী মোদের নয়ন মনি, নবী গলার লা নবী সারা নাই সাহারা। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সাউন্ড মিষ্টি করে দাও, সেন্সিটিভ কমাই দাও।
এই জন্য বাবা আমার নবী যখন দুনিয়ার বুকে এসেছিল, কুল কায়নাত নবীর জন্য পাগল ছিল, ঠিক কিনা? আল্লাহর আরশ, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ইনসান, তরুলতা সবাই নবীর মিলাদে খুশি। একমাত্র নারাজ পার্টি হলো ইবলিশ, ঠিক কিনা? এই নারাজ পার্টি এখনো আছে না নাই? যারা মিলাদুন নবী পছন্দ করে, জোরে বলেন না করে? জেনে রাখবেন, জেনে রাখবেন, হযরত আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আমার প্রাণপ্রিয় নবী, কামলিওয়ালা নবী, রাহমাতুল লিল আলামিনের প্রাণপ্রিয় সাহাবী, তিনি কিন্তু মুসলমান ছিলেন না আগে, তিনি ছিলেন একজন ডাকাত, ডাকাতের বড় সর্দার, গিফার গোত্রের লোক ছিল। গিফার গোত্রের লোক অধিকাংশ ছিল ডাকাত, তারা বিভিন্ন সময় মানুষের সম্পদ লুণ্ঠন করত। এই গিফার গোত্রের মধ্যে হযরত আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা তিনি ছাগল চড়াইতেছেন, বকরি চড়াইতেছেন। আর যখন বকরি চড়ায়, ওই বকরি চড়ানোর সময় একটা শৃগাল এসে, বন্য কুকুর এসে ওনার ছাগলের উপর হামলা করে দিল। উনি লাঠি দিয়ে ওই ওই শিকারীটাকে লাঠি দিয়ে মারতে মারতে দৌড়াইয়া দিল, শৃগালটাকে বের করে দিল। তিনি যখন আবার এসে বসলেন তার খাইমার মধ্যে, নজর করলেন আবার ওই শিকারী আইসা আমার আবু যর গিফারের ছাগলের উপর হামলা করে বসলো। তিনি একবার দৌড়াইল, দুইবার দৌড়াইল, তিনবার দৌড়ানোর পরে তিনি বলে উঠলেন, কিরে শিগাল, এটা কেমন কথা? একবার নয়, দুইবার নয়, তিনবার তোরে দৌড়াইলাম, তারপরও তুই গেলি না, এটা তো তাজ্জব বিষয়। আমি তোর মাথায় বাড়ি মারলে তুই তো বাঁচবি না। হঠাৎ করে কথা নাই বার্তা নাই, ওই শৃগালের জবান খুলে গেল, নেকড়ের জবান খুলে গেল। আল্লাহ নেকড়ের জবান খুলে দিল।
ওই নেকড়ে বলে, তার চাইতে তাজ্জব কথা শুনবি নি আবু যর গিফার, তাড়াতাড়ি যা, মক্কার মধ্যে যা, আখেরি নবী দুনিয়ার বুকে তশরিফ এনেছেন, ইসলাম প্রচার করতেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার কামলিওয়ালা নবী, আমার কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিনের সংবাদ জানিয়ে দিলেন। হযরত আবু যর গিফার সেই দিন থেকে নবীর মায়ায় পড়ে গেলেন। তখন কিন্তু মুসলমানের সংখ্যা আরো কম, আরো কম, মাত্র তিনজন মুসলমান ছিল। কয়জন? জোরে বলেন না কয়জন? এক রাওয়ায়াতের মধ্যে আছে মাত্র তিনজন মুসলমান, আর এক রাওয়ায়াতের মধ্যে আছে মাত্র চারজন মুসলমান। এক রাওয়ায়াতের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিকের আগে হযরত আবু যর গিফার ইসলাম ধর্ম কবুল করেছে। আর এক রাওয়ায়াতের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিকের পরে হযরত আবু যর গিফার ইসলাম ধর্ম।